গর্ভবতী মহিলারা অনেক সময় রাতে ভালো করে ঘুমাতে পারেন না, অনেক সময় বিনিদ্র রাত কাটে তাদের। তবে অন্য সবার মতোই গর্ভবতী মহিলাদেরও পর্যাপ্ত ঘুম ও বিশ্রামের প্রয়োজন। হবু মা ও তার সন্তানের স্বাস্থ্যের জন্য গর্ভবতী মহিলাদের দিনে অন্ততপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। ঘুম ভালো না হলে প্রেগনেন্সিতে নানা জটিলতা সৃষ্টি হতে পারে। তবে এর পাশাপাশি খেয়াল রাখতে হবে যে অতিরিক্ত ঘুমও বিপদ ডেকে কিন্তু গর্ভাবস্থায় আনতে পারে। হবু মা যদি দিনে 9 ঘন্টার বেশি ঘুমন, তবে তার সন্তানের জন্য কিন্তু ঝুঁকির কারণ হয়ে উঠতে পারে। তাই আজকে ভিডিওতে আলোচনা করব গর্ভাবস্থায় রাতে ঘুম না হলে কি কি জটিলতা দেখা দিতে পারে এবং ভালো ঘুমের জন্য আপনারা কি করবেন। তবে আলোচনার পূর্বে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে প্রেগন্যান্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছবে। গর্ভাবস্থায় পেট বড় হয়ে যাওয়ার কারণে শারীরিক অস্বস্তি এবং হরমোনাল নানা পরিবর্তনের কারণে অনেক সময় ঘুম ভালো হয় না। সাউন্ড স্লিপ না হওয়ার জন্য অনেক সময় ঘুমের মোট ঘন্টা বেড়ে যায়। হরমোনজনিত কারণে অনেক সময় গর্ভবতী মহিলাদের ইনসমোনিয়া দেখা দিতে পারে। প্রজেস্টেরনের লেভেল বেড়ে যাওয়ায় ক্লান্তি বাড়তে পারে, সেই কারণেও ঘুম বেড়ে যায় অনেকের। গর্ভাবস্থায় মহিলাদের শরীরের পাকস্থলীর উপরে অতিরিক্ত চাপ পড়ে, সেই কারণে বদহজম, অ্যাসিড রিফ্লাক্স হয় অনেকের। বিশেষ করে শুলে মনে হয় যেন সব খাবার গলায় উঠে আসছে, সেই কারণে ঠিকমতো ঘুমোতে পারেন না অনেকেই। ঘুমের মোট ঘন্টা নিয়ন্ত্রণে রাখতে হলে ভালো ঘুমের প্রয়োজন। রাতে সাউন্ড স্লিপ হলে দিনের বেলা বারবার ঘুমিয়ে পড়ার প্রবণতা বন্ধ হবে। রাতে ভালো ঘুমানোর জন্য প্রথমে প্রয়োজন শারীরিক পরিশ্রম। তবে আপনি কী ধরনের অ্যাক্টিভিটি করবেন তা অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ঠিক করুন। অ্যাক্টিভিটির মধ্যে থাকলে শরীরে রক্ত সঞ্চালন ভালো হবে এবং এর ফলে ঘুমও ভালো হবে। আবার ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলে যে সকল গর্ভবতী মহিলাদের ডায়াবেটিস এবং হাইপারটেনশন রয়েছে তার প্রবণতাও কিন্তু কমে যায়। এছাড়া ঘুমের একটি নির্দিষ্ট রুটিন বানিয়ে নিলেও ঘুম ভালো হয়। ভালো ঘুমের জন্য রাতে শোয়ার আধ ঘন্টা আগে সব গ্যাজেট বন্ধ করে দিন।
উদ্বেগ কমানোর জন্য চেষ্টা করুন, তাহলে দেখবেন রাতে ভালো ঘুম হচ্ছে এবং দিনের বেলায় বারবার ঘুমিয়ে পড়ার প্রবণতা কমছে। এর ফলে অতিরিক্ত ঘুম অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া আপনারা কত মাসের গর্ভবতী অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।